আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত আমার সঙ্গে। বর্তমানে আমাদের প্রবাসীদের মেজর তিনটা সমস্যা, যে তিনটা সমস্যার কারণে অনেকে ইকামা করতে পারছেন না, অনেকে দেশে যেতে পারছেন না, আবার অনেকে সৌদি আরবের সরকারি যে সার্ভিসগুলো আছে সেগুলো নিতে পারছেন না। আমি জানি এখানে যারা ভিডিও দেখছেন তাদের অনেকেরই কিন্তু এই তিনটা সমস্যার যে কোনো একটা আছে। প্রিয় দর্শক, এই তিনটা সমস্যার যে কোনো একটা থাকলে আপনি কিন্তু বড় বিপদে পড়বেন। চলুন আমরা আলোচনা করি। প্রথমটা হলো ইগাব খেদামাত বা মতলব, দ্বিতীয়টা হলো মানা সফর, তৃতীয়টা হলো মৌগুব খেদামাত। ইগাব খেদামাত মানে হলো আপনার সার্ভিস বন্ধ, মানা সফর হলো আপনার দেশে যাওয়া নিষিদ্ধ, মৌগুব খেদামাত হলো আপনার সমস্ত খেদামাত বন্ধ করে দিয়েছে। এটাও কিন্তু আপনার ইগাব খেদামাতের মতোই, তবে কোনটা কী কারণে হয় সেটা নিয়ে আলোচনা করছি। আর একটু পিছিয়ে যান। প্রথমেই আলোচনা করি ইগাব খেদামাত নিয়ে। ইগাব খেদামাত সৌদি আরবে কোনো ব্যক্তি যদি ওয়ান্টেড হয়, মনে করেন আপনি কোনো অকারেন্স করেছেন, অপরাধ করেছেন, তখন সরকার বা সিস্টেম আপনার খেদামাত বন্ধ করে দেবে, আদালত থেকে আপনার এগেনিস্টে রায় চলে আসবে। আর কোনো কর্মীর যদি ইগাব খেদামাত হয়, অর্থাৎ আপনার সার্ভিস বন্ধ হয়, সেক্ষেত্রে আপনি ট্রান্সফার সুবিধা পাবেন না, আপনি কাফালা সুবিধা তো আপনার ইকামা সুবিধা বন্ধ হয়ে যাবে এবং অন্যান্য যে সকল সরকারি সার্ভিসগুলো আছে সব কিছুই আপনার বন্ধ হয়ে যাবে। ইগাব খাদামাত হয়ে থাকে নর্মালি বড়সড় কোনো অপরাধ করলে, আবার অনেক সময় ছোটো মোটো অপরাধ করলেও অনেকের ইগাব খাদামাত করে দেয়। যদি কোনো ব্যক্তির ইগাব খাদামাত হয় তাহলে সর্বপ্রথম ওই ব্যক্তিকে জানতে হবে কেন কী কারণে তার খেদামাতটা বন্ধ করা হয়েছে, সার্ভিসটা বন্ধ করা হয়েছে। সেটা জানার জন্য সর্বপ্রথম আপনি যেটি করতে পারেন, আপনার আবশিরে ঢুকতে পারেন, তারপরে ট্রাভেল ব্যান এবং রিস্ট্রিকশন যে অপশনটা আছে সেটার মধ্যে ক্লিক করে আপনার যে মামলা নাম্বার আছে এবং যে থানা থেকে আপনাকে মামলা করা হয়েছে সেই থানায় যোগাযোগ করলে আপনি এই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, অথবা একজন উকিলের সাহায্য নিলে আপনি এই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। মামা ফুস করেন। তারপরে হলো মানা সফর, অনেকে আবার সফর মমন বলে থাকে। মানা সফর হলো আপনার দেশে যাওয়া নিষিদ্ধ। উদাহরণস্বরূপ আপনি কোনো কোম্পানি থেকে টাকা নিয়েছেন অথবা কোম্পানি থেকে মনে করেন একটা মোবাইল আপনি কিস্তিতে নিয়েছেন, সময় মতো আপনি ওই কোম্পানির টাকা পে করেননি, আপনার যে এগ্রিমেন্টটা ছিল সে এগ্রিমেন্ট অনুযায়ী তারা আদালতে আপনার বিরুদ্ধে অভিযোগ করে আপনার বকেয়া টাকা ওঠানোর জন্য। আদালত আপনাকে বেশ কয়েকটা মেসেজের মাধ্যমে নিশ্চিত করে। নিশ্চিত করার পরে আপনি যখন কোনো সাড়া দেন না, তখন মহাকামাত তানফিজ থেকে আপনার যে দেশে যাওয়ার উপরে একটা নিষেধাজ্ঞা চলে আসে এবং আপনাকে নির্দেশনা দেওয়া হয় যে এই টাকাটা পে করলে আপনার দেশে যাওয়ার যে নিষেধাজ্ঞা আছে সেটা উঠে যাবে। মানা সফরের কারণে আমাদের বহু প্রবাসী বর্তমানে সমস্যায় আছেন। এই মানা সফরটা মূলত ইদানিং বেশি হচ্ছে সিম কার্ড, মোবাইল কিস্তিতে নেওয়া, অথবা গাড়ি অ্যাক্সিডেন্টের কারণে, কিংবা রেন্ট আকারে গাড়ি নিয়েছে, অথবা আপনার রাউটার কিংবা আপনার অন্যান্য যে সকল জিনিসপত্র আছে এগুলো কিস্তিতে কিনে বা নিয়েছে, মাসিক বিলে পেমেন্ট করেনি, এই সকল কারণে। এটা অবশ্য বড় কোনো সমস্যা না। এটা আপনার যে কোম্পানির বিল বা যে কোম্পানি আপনার কাছে টাকা পাবে অথবা যে ব্যক্তি আপনার কাছে টাকা পাবে তার সাথে আপনি সমঝোতা বা সমাধান করলে আপনার এটা সমস্যার সমাধান হয়ে যাবে, অথবা আপনি বিল পে করলেও আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তারপর হলো মওকুফ খেদামাত। মওকুফ খেদামাত এর ইংরেজি হলো সাসপেন্ডেড। এটা ইদানিং সব থেকে বেশি দেখা যাচ্ছে। এর আগেও কিন্তু আমি এ নিয়ে আলোচনা করেছি। মওকুফ খেদামাত হলে আপনাকে প্রথমে চেক করতে হবে একটা জাওয়াজাত প্রিন্ট আউট তুলে যে কেন হয়েছে। যদি দেখেন যে ফাইনাল এক্সিট, তাহলে আপনি বুঝতে হবে যে আপনার ফাইনাল এক্সিট আছে, আপনি দেশে গিয়ে আসার সিস্টেম খুঁজতে পারেন, অথবা এখানে আপনি কোনো চেষ্টা করে দেখতে পারেন আপনার কফিলের সাথে। নর্মালি কোনো ব্যক্তিকে এক্সিট দেওয়ার 60 দিন পার হলে বর্তমানে অনেকেরই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে তার সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। এই সাসপেন্ডেডটা অধিকাংশ মানুষ বুঝতেই পারে না যে কেন হচ্ছে। তার জন্য আপনি একটা জাওয়াজাতে প্রিন্ট আউট তুলুন, তুললে আপনি দেখতে পারবেন। যদি ফাইনাল এক্সিট লেখা থাকে তাহলে ওকে, আপনি সেটা সমাধান করার চেষ্টা করবেন। আবার অনেক সময় ছুটি লাগিয়ে ছুটিতে না গেলে 1100 রিয়াল একটা জরিমানা হয়ে থাকে, সে জরিমানার জন্য কিন্তু মওকুফ খেদামাত হয়ে থাকে। আরও অনেকগুলো কারণে মওকুফ খেদামাত হয়ে থাকে। ক্লিয়ার? তো ভালো লাগলে বিন মিশালের ভিডিওটা শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। আমাদের রিয়াদ অফিসটা বলদিয়া সমস্যার কারণে 2-3 দিন বন্ধ আছে। আগামীকাল আশা করি আমাদের অফিসের কাজ আমরা চলমান রাখবো। এই মুহূর্তে আমি মক্কায় আছি, আগামীকাল জেদ্দায় থাকবো, এর কয়েকদিন পরে ইনশাল্লাহ আমরা মদিনায় থাকবো। আসবেন, কথা বলবেন আপনার যে কোনো সমস্যা নিয়ে। আল্লাহ হাফেজ।